আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের একদম শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরো বেশি বেগবান করতে আমার এই আজকের সাজেশনটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের একদম শেষ মুহূর্তের চূড়ান্ত একটি সাজেশন নিয়ে আজকে হাজির হচ্ছি। আমি আজকে যা দেখাবো অবশ্যই অবশ্যই সেগুলো থেকেই আসবে, এর বাহিরে একটাও আসবে না। একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে এর বাহিরে একটাও আসবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণ দেখো। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনুচ্ছেদের জন্য তোমাদের প্রথমত পড়তে হবে হচ্ছে স্বাধীনতা দিবস, পয়লা বৈশাখী মেলা, এরপর হচ্ছে জাদুঘর, এরপর সুন্দরবন, পদ্মা সেতু, জাতীয় সঙ্গীত, কম্পিউটার এবং মেট্রো রেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এই জায়গাতে তোমাদের অনুচ্ছেদ সর্বমোট দেখাচ্ছি আটটি। ইনশাল্লাহ এই আটটা অনুচ্ছেদের বাহিরে তোমাদের কোনোভাবেই আসবে না, এবং এটা সকল বোর্ডের জন্য, শুধুমাত্র একটা বোর্ড না, অবশ্যই সকল বোর্ডের জন্য এই আটটি অনুচ্ছেদ পড়লেই ইনশাআল্লাহ তোমরা শতভাগ এখান থেকে কমন পাবেই পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে আমি প্রায় প্রত্যেকটি বিষয়ের সাজেশন কিন্তু ইতিমধ্যে আপলোড করেছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখবে, অবশ্যই সেগুলো তোমরা আগে দেখে নিবে এবং সেগুলো পাবে এসএসসি দুই হাজার চব্বিশ নামের একটা প্লেলিস্ট করা থাকবে, সেখানে সব ভিডিও পেয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, সারমর্ম। তোমাদের সারমর্মের জন্য তোমাদেরকে আমি একটা একটা কথা বলি যে তোমাদের সারমর্মের জন্য তোমাদের পাঠ্য বইয়ের বাহিরে একটা সারমর্ম আসবে না, তোমাদের পাঠ্য বইয়ের বাহিরে কোনোভাবেই সারমর্ম আসবে না। সারমর্ম না, শুধুমাত্র সারাংশও তোমাদের পাঠ্য বইয়ের বাহিরে আসবে না। পাঠ্য বই থেকে তোমরা পড়বে হচ্ছে সারমর্ম পড়বে হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, নয় নাম্বার এবং দশ নাম্বার। ইনশাআল্লাহ এই কয়েকটি সারমর্ম পড়লেই তোমাদের হয়ে যাবে। তবে তোমাদের যদি সারমর্ম ভালো মতো পড়ো তাও হবে, অথবা সারাংশ ভালো মতো পড়ো তাও হবে, কারণ তোমরা জানো যে সারাংশ এবং সারমর্ম দুইটা মানে প্রশ্ন দুটোই চলে থাকবে, যে কোনো একটি লিখতে হবে, হয় সারাংশ লিখতে হবে না তোমার সারমর্ম লিখতে হবে। তো যারা সারমর্ম পড়বে তাদের সারাংশ খুব একটা না পড়লেও চলবে, তবে আর যারা সারাংশ পড়তে চাও তাদের সারমর্মটা খুব একটা না পড়লেও চলবে। তবে আমি তোমাদেরকে বলবো তোমরা আসলে দুটোই একটু পড়ে যাবে ভালো মতো, বলা যায় না যে কোনো একটি এই জায়গা থেকে তোমরা নিশ্চিত কমন পাবেই পাবে। এরপর দেখো বন্ধুরা, সারাংশ অংশ থেকে তোমরা পড়বে হচ্ছে তিন নাম্বার, পাঁচ নাম্বার, সরি তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, দশ। ইনশাল্লাহ এগুলোর বাহিরে তোমাদের সারাংশ সারমর্ম প্রশ্ন হবে না। এরপর দেখো বন্ধুরা, তোমাদের ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ অংশ থেকেও তোমাদের পাঠ্য বইয়ের বাহিরে কিন্তু ভাব সম্প্রসারণ হবে না, একদম শিওর থাকো পাঠ্য বইয়ের বাহিরে তোমাদের ভাব সম্প্রসারণ হবে না। এই জায়গা থেকে পাঠ্য বই থেকে তোমাদের ভাব সম্প্রসারণগুলো পড়বে হচ্ছে এক নাম্বার, তিন নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার এবং পনেরো নাম্বার। এই ভাব সম্প্রসারণ কয়েকটি পড়লেই ইনশাল্লাহ তোমাদের কমন থাকবে। তবে তোমরা যারা রিস্ক নিতে চাচ্ছ না তাদের জন্য আমি বলবো তোমরা দুই নাম্বার, এগারো নাম্বার এবং তেরো নাম্বার এই তিনটা অতিরিক্ত পড়ে রাখবে। যদি এই তিনটা অতিরিক্ত পড়ে রাখতে পারো তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো কোনোভাবেই মিস যাবে না, একদম কোনোভাবেই মিস যাবে না। যদিও উপরের গুলো পড়লেই শতভাগ কমন থাকার কথা, তবে যদি মিস যায় এর বাহিরে হবে না ইনশাআল্লাহ। এরপর দেখো বন্ধুরা আবেদনপত্র, তোমাদের আবেদনপত্র মাত্র কয়েকটি আবেদনপত্র এখানে দেয়া আছে। তোমরা অ্যাকচুয়ালি করবে এটা কি, আবেদনপত্রগুলো দুই তিনবার করে পড়ে নিজের মতো করে লিখবার চেষ্টা করবে, তাহলেই হয়ে যাবে। এগুলো মুখস্থ করবার খুব একটা প্রয়োজন নাই। এরপর দেখো তোমাদের আবেদনপত্র পড়তে হবে, প্রশংসাপত্র চেয়ে আবেদনপত্র, এরপর তোমাদের হচ্ছে আর্থিক সাহায্য চেয়ে আবেদন, এরপর হচ্ছে সড়ক ও সেতু সংস্কারের জন্য আবেদন, এরপর শিক্ষা সফরের অনুমতি চেয়ে আবেদন, এরপর হচ্ছে দুর্যোগ এলাকায় ত্রাণ চেয়ে আবেদন এবং পাঠাগার স্থাপনের জন্য আবেদন। এই যে ছয়টি আবেদনপত্র দিলাম, ইনশাল্লাহ এর বাহিরে তোমাদের এবারের পরীক্ষাতে হবে না, একদম শিওর থাকো তোমরা। এবার দেখো বন্ধুরা প্রতিবেদন, তোমাদের প্রতিবেদন মাত্র কয়েকটি দেয়া আছে এখানে। দেখুন, বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন করো। এরপর দেখো বন্ধুরা তোমাদের জন্য আমি রাখছি হচ্ছে তোমাদের এলাকার সড়কের দুরবস্থা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করতে হবে। এরপর সড়ক দুর্ঘটনায়, অর্থাৎ সড়ক দুর্ঘটনা এখানে কি করতে হবে, সংবাদপত্র প্রকাশের জন্য সড়ক দুর্ঘটনা হয়েছে তার জন্য আমাদের একটা প্রতিবেদন লিখতে হবে। এরপর দেখো তোমাদের চার নম্বরে আমি দিয়েছি হচ্ছে বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি প্রতিবেদন লিখতে হবে। এরপর পাঁচ নম্বরে দিয়েছি হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। বন্ধুরা তোমাদের এর বাহিরে প্রতিবেদন অবশ্যই আসবে না, অবশ্যই আসবে না, শিওর থাকো আসবে না। এরপর দেখো বন্ধুরা প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা তোমরা যদি সকল বোর্ডের জন্য দেখতে চাও তাহলে এই জায়গাতে আমি যে নয়টি রেখেছি সেই নয়টি পড়লেই হয়ে যাবে। তবে আমি তোমাদেরকে বলবো রচনা অংশের জন্য আমি মাত্র তিনটা করে দিয়েছি বোর্ড ভিত্তিক, প্রত্যেকটা বোর্ডের জন্য মাত্র তিনটি করে রচনা দিয়েছি। তোমরা অবশ্যই আমার সেই ভিডিওটি আগে দেখে নিবে। বাংলা দ্বিতীয় পত্রের শুধুমাত্র রচনা অংশ নিয়ে একটি ভিডিও করা আছে, আমি সেখানে দেখিয়েছি প্রত্যেকটা বোর্ডের জন্য মাত্র তিনটা করে রচনা। সেই তিনটি করে রচনা পড়লেই ইনশাল্লাহ তোমাদের রচনা অংশে শতভাগ কমন থাকবে। সেই ভিডিওটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তবুও তোমরা যদি পড়তে চাও যে এই জায়গা থেকে সকল বোর্ডের জন্য যা দিচ্ছি আমি এই জায়গা থেকে আমি নয়টি নয়টি রচনা দেখাচ্ছি, এই নয়টি রচনা তোমরা দেখে নাও। এই নয়টি রচনা পড়লেই তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো এবং তোমাদের তোমরা যারা আর্টসে আছো তোমাদের কয়েকটি বিষয় নিয়ে আমি এখনো সাজেশন করতে পারি নাই, তবে আমি খুব চেষ্টা করছি তোমাদের এই বিষয়গুলো যত দ্রুত সম্ভব সাজেশন নিয়ে আসতে। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।